প্রিয় কাতার প্রবাসী ভাইরা, কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিয়েছিলাম যে হেলথ কার্ড কীভাবে বানাবেন। দেখেন ভাই, আসলে আমি গত এক বছর আগে হেলথ কার্ড বানাইছিলাম, আমি ঠিক ওই পদ্ধতিটা আপনাদেরকে বানায় বলছিলাম, কিন্তু বর্তমানে যেভাবে বানাইতে হবে সেটা হচ্ছে কি, আপনার বন্দুক ছাড়া হবে না বা আপনার কোম্পানির মুদির ছাড়া আপনি এই কাজটা করতে পারবেন না, ঠিক আছে? এমনকি আপনার এখন নিজের পাসপোর্ট ফটোকপি, আপনার আইডির ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজ ছবি এবং কোম্পানির মুদিরের পাস আইডি কার্ডের ফটোকপি বা কোম্পানির যে বন্দুক আছে বা এসআর আছে তার আইডি কার্ডের ফটোকপি হলে চলবে। আপনি সালোয়ার রোডের ওইখানে একটা হামাদ হসপিটাল আছে, ওইখানে যাই আপনি বানিয়ে নিতে পারবেন। আমি আমার কমেন্ট বক্সের লোকেশন দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? সমস্যা নেই, ওইখানে যাই করতে পারেন। তবে একশো রিয়াল লাগবে আপনাদের, হ্যাঁ একশো রিয়াল লাগবে। এটা হচ্ছে বর্তমানের আপডেট হেলথ কার্ডের নিউজ এবং ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে সেম পজিশন, ঠিক আছে? সেমভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। হ্যাঁ, বর্তমানে নিজে গিয়ে করতে পারবেন না, আপনারা অবশ্যই সাথে করে আপনার বন্ধুকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? বন্ধু বা কোম্পানির মধ্যে হলে বেশি ভালো হয়, ঠিক আছে? ওনাদের সাথে কথা বলি, পরামর্শ করি বানাইতে পারবেন। নিজে নিজে গিয়ে আগের মতন এখন হচ্ছে না, যদিও হয় আগে যাই হাসপাতালে কথাবার্তা বলে আসবেন। কথাই বুঝতে পারছেন? ম্যাপ দিয়ে দিচ্ছি, ওই ওই লোকেশন অনুযায়ী আপনারা যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, তবে আরেকটা বিষয় হলো এটাই, দেখেন যাদের হেলথ কার্ড হারাই গেছে, ঠিক আছে, হারাই গেছে বা নতুন করে বানাবেন, সবার ক্ষেত্রে সেম প্রসেস, সবার ক্ষেত্রে একদম সবাই আগের মতো নিজে যে কোনো কম্পিউটার দোকানে যাইয়া করতে পারবেন না। আমি আগে কম্পিউটার দোকানে যাইয়া করছিলাম, এই জন্য আমাকে এক ভাই আমার আগের ভিডিওতে আমাকে কমেন্টসে একটা খারাপ কথা বলছিল, বলারই কথা, কারণ আমি আপডেট নিউজটা আগে জানি নাই, আমি ভাবছি আগের সিস্টেমে আছে, এখন বর্তমানে আপডেট সিস্টেমটা আমি জানার পরে আমি আপনাদেরকে বলছি, কারণ আমি যেখানেই থাকি এখান থেকে আমাকে বলছে, ঠিক আছে, যেখানে কাজ করি আলহামদুলিল্লাহ ওইখানে ডাক্তারের অভাব নাই, আল্লাহ শুকর, ঠিক আছে। ওইখান থেকে শোনা এবং ফেসবুকও এবং গুগলে সার্চ করার পরেও এগুলো জানতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আমি এখন বর্তমানে যে প্রসেসটা বাতাই দিচ্ছি আপনাদেরকে, যে প্রসেসটা আপনাদেরকে বলছি ঠিক ওই প্রসেসে আপনারা কাজগুলো করলে হয়ে যাবে। আর এত ঝামেলা না করে সবচেয়ে বেশি ভালো হবে আপনি আপনার কোম্পানির মাধ্যমে করে ফেলেন, আপনার কোম্পানির যে ইয়ে আছে তার মাধ্যমে করে ফেলেন, ঠিক আছে। যদি কোম্পানি করে দেয় সবচেয়ে বেটার, হ্যাঁ বেটার লাইফ হয়েছে কোম্পানি যদি করে দেয় সবচেয়ে এটাই ভালো, হ্যাঁ ঠিক আছে ভাইজানেরা, ভুল ত্রুটি সবারই থাকতে পারে, আগের ভিডিওটার জন্য আমি সরি, ঠিক আছে। আমার ওইটা অবশ্যই আগের আগে আগে গত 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 মানে এক বছর আগের ইনফরমেশন ছিল, যেটা আমি ওল্ড সিস্টেম ইনফরমেশন দিয়েছিলাম, কিন্তু কাতারে বর্তমানে হেলথ কার্ড করার আপডেট যেটা হয়েছে এটা আজকে আজকে যেটা বলছি এটাই। অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে ভাইজানেরা, ভিডিও শেয়ার করে দিবেন, অন্যথায় কেউ ওই ভিডিওটা দেখি আমার গালিগালাজ করিয়েন না, আমার আগের ভিডিওটা দেখি হয়তো আমি ওই ভিডিওটা ডিলিটও করে দিতে পারি, ঠিক আছে। এটা এক বছর আগে যেভাবে করছিলাম ওই প্রসেসটা বাতাইছি, সরি সরি ফর এভরি ওয়ান, ঠিক আছে। ভুলকুটি সবারই থাকতে পারে, আমি অবশ্যই আপডেট নিউজটা জানি নাই, তবে আগে ওই সিস্টেমে করাই তো, ঠিক আছে, আগে ওই সিস্টেমে করাই তো, আপনারা কাতারে যে কোনো কাউকে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।